হ্যালো বন্ধুরা, আজকে 5ই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনে জানিয়েছে বিশেষ করে আমাদের উত্তর বিহারের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। এর ফলে আমাদের উত্তরবঙ্গে গত 24 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিংয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং কলকাতার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হয়েছে। বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের মধ্যে বিশেষ করে রাতের থেকে কালকে সকালের মধ্যে 4 থেকে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, এছাড়া জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী মানে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে। শুধু আমাদের আলিপুরদুয়ার ছাড়া কোচবিহার দিকে মানে অতি ভারী মানে প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে, 20 সেন্টিমিটারের অবধি বৃষ্টিপাত হতে পারে কালকে সকালের মধ্যে। এবং আমাদের উত্তরবঙ্গের বাকি জেলা বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে শুধু ভারী বৃষ্টির সঙ্গে এবং সমগ্র উত্তরবঙ্গ জুড়ে মানে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দিকে শুধু ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। এবং সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। ঠিক আমাদের মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর সমুদ্রে যেতে নিষেধ করেছে। বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার গতিতে দমকা ঝোড়া বইতে পারে। ঠিক আজকের ভোর রাত থেকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুর, কলকাতার আশপাশে। এবং যত বেলা গড়িয়েছে আংশিক মেঘলা আকাশ ছিল, ক্রমশ দক্ষিণ পশ্চিম দিক দিয়ে ক্রমশ ঘন কালো মেঘ করে এসেছিলো। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, শুধু উপকূলের দিকে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং রাতের দিকে ভারী বৃষ্টিপাতের লক্ষ্য করা যেতে পারে। ঠিক আগামী 24 ঘন্টার মধ্যে প্রচণ্ড উত্তাল থাকবে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর বঙ্গোপসাগর এবং মানে কিছু অঞ্চলে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিতে। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে ঠিক আজ রাত 8টার পরে বিশেষ করে ঠিক ভোরবেলা থেকে ভোর 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে, একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। ঠিক আমাদের বাংলাদেশ বর্ডার লাগোয়া অঞ্চলগুলো বিশেষ করে চন্দননগর, এই যে খড়দা আছে, হাবড়া, এই চন্দ্রকোনার দিকে হতে পারে। সেখান থেকে এছাড়া আমাদের পান্ডুয়া, আরামবাগ, যেটা কোতুলপুরের দিকে, এছাড়া আমাদের চন্দ্রকোনা এদিকে কোলাঘাট, উলুবেড়িয়ার দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার করে। এছাড়া আমাদের দীঘার দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আমাদের সুন্দরবন লাগোয়া অঞ্চলগুলিতেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ যদি স্থানীয়ভাবে মানে ভারী ধরনের মেঘ ওঠে তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আমাদের উত্তরবঙ্গে কোচবিহার দিকে রাতের দিকে দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, কোচবিহার দিকে হবে। এছাড়া আমাদের আলিপুরদুয়ার, দিনহাটা, শীতলকুচির দিকে, ধূপগুড়ির দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এছাড়া আমাদের বাংলাদেশের উপকূলের দিকে বিশেষ করে আমাদের খুলনা, বরিশাল, কলাপাড়া, এদিকে আমার চিটাগংয়ের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার করে। বিশেষ করে মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরার দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের কালকে ভোরের দিকে। ঠিক আছে, কাল ভোর পেরিয়ে বিশেষ করে কালকে সকাল 9টার দিকে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। ঠিক কালকে দুপুর 1টা থেকে আমাদের দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমানের দিকে, এছাড়া আমাদের দুই মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে আমাদের দক্ষিণ 24 পরগনার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে আমাদের জয়নগরের দিকে ভারী বৃষ্টিপাত হবে।
বারুইপুর, এছাড়া আমাদের উলুবেড়িয়া, তমলুক, এছাড়া আমাদের ডায়মন্ড হারবার দিকেও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। কুলপির দিকে, ডায়মন্ড হারবার, এদিকে শ্যামপুর, মহিষাদাবাদ, এছাড়া আমাদের জয়নগর, এদিকে আমার ঝড়খালির দিকে, এছাড়া উপকূল মানে এছাড়া আমাদের উপকূল বলতে আমাদের কোনটাই দীঘার দিকে, এছাড়া গঙ্গাসাগরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার করে যেটি কালকে দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে আমাদের পুরীর দিকে ভারী বৃষ্টিপাত হবে, এছাড়া ভুবনেশ্বর, খুনথুনি, ভুবন, ভদ্রক, পারাদ্বীপের দিকে ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইবে। ঠিক কালকের দুপুর পেরিয়ে বিশেষ করে আমাদের কাল বিকেল 4টা থেকে 5টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আংশিক মেঘলা আকাশ থাকবে। তবে ঠিক আমাদের মঙ্গলবারের দিকে মঙ্গলবার ঠিক 9টার দিকে, সকাল 9টার দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে আমাদের বাংলাদেশের খুলনার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে দুপুর 12টা থেকে 1টার মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, এছাড়াও ঝাড়গ্রামের দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। তবে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে একটু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক আমাদের মঙ্গলবারের দিকে এবং 8 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে টুকটাক হালকা ধরনের বৃষ্টিপাত হবে। তবে ঠিক দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে 9 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। তবে আমাদের বর্ষা বিদায় মানে বর্ষা উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে ঠিক আমাদের 15 তারিখ থেকে, মানে 15 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। ঠিক আমাদের 17 তারিখ থেকে মানে বর্ষা মানে 17 থেকে 18 তারিখের মধ্যে বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং আমাদের উপগ্রহ চিত্র দেখে দেখা যাচ্ছে আমাদের সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ওপর ঘন কালো মেঘ করে এসেছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা আছে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান, এদিকে আমাদের উত্তরবঙ্গের দুই দিনাজপুর, এছাড়া মালদার দিকে ঘন কালো মেঘ করে এসেছে। এবং আগামী 3 থেকে 4 ঘন্টার মধ্যে এইসব অঞ্চলে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 30 থেকে 40, সর্বোচ্চ 50 কিলোমিটার গতিতে। হ্যালো বন্ধুরা, আজকে 5ই অক্টোবর এবং আমাদের আইএমডি থেকে নিউ বুলেটিনটি দুপুর 1টা 30 মিনিটে প্রকাশিত করেছে এবং স্পেশাল বুলেটিন 23-এ বলা হয়েছে ঠিক আমাদের উত্তর বিহারের উপর একটি সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে। এর ফলে আমাদের উত্তরবঙ্গে আগামী 24 ঘন্টার মধ্যে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিংয়ের দিকে। এছাড়াও আমাদের কলকাতার দিকে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হচ্ছে গত 24 ঘন্টার মধ্যে। এবং আজকে আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী মানে 7 থেকে 20 সেন্টিমিটারের উপর বেশি মানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের আলিপুরদুয়ার, এছাড়া কোচবিহার দিকে মানে 7 থেকে 20 সেন্টিমিটার মানে শুধু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, এছাড়াও জলপাইগুড়ির দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। এছাড়া উত্তরবঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে সব জায়গাতে হালকা থেকে মাঝারি, কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 6 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে আলিপুরদুয়ার দিকে। এছাড়া উত্তরবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। তবে 7 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কিছু হলেও কমে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে। তবে 8 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ একদম কমতে শুরু করবে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে 8 তারিখের দিকে। 9 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমতে কমতে খুব হালকা ধরনের বৃষ্টিপাত হবে 9 তারিখের দিকে। এছাড়াও খোলা মাঠে বজ্রপাতের ঘটনা ঘটতে পারে এবং কিছু রাস্তাঘাটে জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের দার্জিলিং, এছাড়াও আমাদের মানে কালিম্পংয়ের দিকে ভূমিধসের ঘটনা ঘটতে পারে এবং আমাদের কিছু কাঁচা রাস্তাঘাটে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে এবং পুজো প্যান্ডেলে কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আজ 5 তারিখ কালকে সকালের মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চল, বিশেষ করে আমাদের সাউথ 24 পরগনা, ইস্ট মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের মানে দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে এবং সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে আমাদের পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। 6 তারিখের দিকেও 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে পুরো গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এছাড়াও আমাদের 8 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে। এবার কিছু অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে আমাদের মেদিনীপুরের দিকে হবে, এছাড়া নর্থ সাউথ 24 পরগনা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, এছাড়া হাওড়া, হুগলি, নদিয়া, কলকাতা ডিস্ট্রিক্টে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও 9 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের কিছু রাস্তাঘাটে জলমগ্ন হতে পারে এবং কিছু ট্রাফিক সমস্যার সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের কিছু পুজো প্যান্ডেলে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং জারি করেছে, আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তর মধ্য বঙ্গোপসাগরে 35 থেকে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ উপকূল বরাবর এবং উড়িষ্যা উপকূল বরাবর। এই সময় মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে। আজকে 5ই অক্টোবর এবং 6 অক্টোবরের মধ্যে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের উত্তরবঙ্গের 4 থেকে 5 জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে, এছাড়া দার্জিলিং, এছাড়া আমাদের জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 7 থেকে 20 সেন্টিমিটার অবধি এবং দু জেলায় ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, এছাড়া কোচবিহার দিকে। এছাড়া আমাদের উত্তরবঙ্গ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে শুধু এবং সমগ্র উত্তরবঙ্গ জুড়ে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ 24 পরগনা, এছাড়া পূর্ব মেদিনীপুরের দিকে শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। ঠিক কালকেরে আমাদের উত্তরবঙ্গে আলিপুরদুয়ার দিকে শুধু ভারী বৃষ্টিপাত হবে। সমগ্র উত্তরবঙ্গ জুড়ে কালকেরে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। কালকের গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সমগ্র মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও 7 তারিখের দিকে সমগ্র গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বিশেষ করে আমাদের মানে 7 থেকে 8 তারিখ, 8 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়াও বাঁকুড়া, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।